সনাতন ধর্মে ধর্মান্তরিত তো হয়ে যায়, আর এই ধর্মান্তরিত হয় কেন জানেন? সনাতন ধর্মের মূল তত্ত্ব জানে না। আর অহিন্দু যারা, ওই সরলতার সুযোগ লইয়ে তারা সনাতন ধর্মের ছেলে মেয়েকে ভগবানের কুচ্ছ কথা বলে বলে, অশাস্ত্রীয় কথা বলে বলে তাদের ধর্মান্তরিত করার একটা একটা ফেসবুকে একটা ছেলে লিখেছে, আমার খুব ভালো লেগেছে, যে এই সনাতন ধর্ম থেকে কারা কারা ধর্মান্তরিত হয়। কারা? দুই প্রকারের শ্রেণীর লোক, যাদের পেটে ক্ষুধা বেশি, রাক্ষসে যাদেরকে ভর করেছে, ওরা খ্রিস্টান হয়। মানে খ্রিস্টান ধর্মে ভালো খাওয়া পাওয়া যায়, যা খুশি তাই খাওয়া যাবে, তাই তাই সনাতন ধর্ম ছাড়িয়ে যায়। মানে ওই রাক্ষস যেগুলো, ওরা এই জন্য সনাতন ধর্মে অত খাবার পায় না, আর ক্ষুধা তো পেটে, ওই ক্ষুধা নিবৃত্ত করতে পারে না, এই জন্য ওরা অন্য ধর্ম গ্রহণ করে, রাক্ষসের দল। আর একটা যায় যাদের মৃত্যু ভয়, কাপুরুষ, যাদের মৃত্যুকে ভয়ে যে আমি এই সনাতনে থাকলে বুঝি অমুক আমাকে মারবে, অমুক কি করবে, মানে নিজের কোনো শক্তি নাই, অপরের শক্তিতে তারা আবার ইসলাম ধর্ম গ্রহণ করে। প্রকৃত সনাতনী কোনোদিন ধর্মান্তরিত হতে পারে? প্রকৃত সনাতনী কোনোদিন অন্য ধর্ম গ্রহণ করতে পারে? পূর্বে ছিল, এখন আছে, ভবিষ্যতেও সনাতন থাকবে। যত সনাতনের প্রতি যত আঘাত এসেছে, পৃথিবীর অন্য কোন ধর্মের প্রতি এমন আঘাত আসলে সে ধর্ম টিকতো না, থাকতোই না, তার নাম পর্যন্ত মুছে যেত। সনাতন ধর্ম বিধায় এখনো সনাতন ধর্ম মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এখনো সনাতন ধর্ম বিধায় সনাতন ধর্ম মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এর কারণ কি জানেন? এই সেদিনকে দেখলাম, আমার ওই ছেলেটার ফোনে দেখলাম, একজন দাঁড়িয়ে এলাম মাওলানা বলতেছে, নগরকান্দা সালথায় যত সংখ্যালঘু আছে এক ঘন্টায় গিলে খেয়ে ফেলতে পারে। চাচা, চান্দা চাচা, অত লাফাইও না, গিলে খাইতে খাইতে ট্যাংরা মাছ যেদিন বাঁচবে একেবারে তিন কাটা ঢুকিয়ে যাবে, আর এড়াইতে পারবা না, অত গিলবার চাইও না। টাকি মাছ একটু লাফায় বেশি, এত লাভ দিও না টাকির দল। অর্থাৎ তোমাকে এত বড় কথা কেউ বলবার সুযোগ পায়নি। সনাতন ধর্মের সংখ্যালঘুদের গিলে খেয়ে ফেলবা, তাহলে তুমি রাক্ষস। রাক্ষসের কোনো ধর্ম নেই, সে সনাতনও না, ইসলামও না, বৌদ্ধ না, খ্রিস্টান না। যে গিলে খাবার, একজন মানুষকে গিলে খাওয়ার হুমকি দেয়, ও রাক্ষস, ও কোনোদিন কোনো ধর্ম অবলম্বনকারী না, ওর কোনো ধর্মই নেই। অর্থাৎ যে আর একটা ধর্মকে গিলে খাওয়ার হুমকি দিতে পারে, সে কোনোদিন কোনো ধার্মিক ব্যক্তি হতে পারে।
কথাটা কি রাগ করছেন নাকি আমার কথায়? না যুক্তাযুক্ত নেই, না মিথ্যা বলছি বলুন? এই জন্য আর সনাতনীরা এইখানে ঠিক ঠিক বলতে পারেন না, লাগলে পরে আগাবার চান না, এটা আপনাদের একটা কাপুরুষতা, বুঝতে পারছেন? এই যে আগামী দিন মশাল মিছিল হবে, যেতে হবে, তারপরে লং মার্চ আছে। যতদিন পর্যন্ত সনাতনী জাতির আট দফা দাবি মেনে না নেবে যে সরকারি আসুক, ততদিন রাজপথে শুয়ে থাকতে হবে, শুয়ে থাকতে হবে। যে সরকারি আসুক, আজ পর্যন্ত সনাতনীর কোনো দাবি প্রতিপালন করা হয় নাই। এজন্য আমাদের আরো কঠোর হতে হবে, আমরা পথে নেমে যাব, মৃত্যুকে পরোয়া করি না। আর যারা মৃত্যুর ভয়ে কাপুরুষত্ব হিজড়া খাতায় নাম দেবে, ওরাই সনাতন ধর্ম পরিত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করবে। ওরা হিজড়া কাপুরুষ। সনাতনী কখনো স্বধর্ম পরিত্যাগ করতে পারে কি বাবা? পারে? যে প্রকৃত সনাতনী তার মাকে ত্যাগ করতে পারবে, তার বাবাকে ত্যাগ করতে পারবে, তার রক্তকে অস্বীকার করতে পারবে? পারবে না। তাহলে আমাদের সেই কংস, কংস তো কংসকেই কৃষ্ণ ভক্ত কোনোদিন পরোয়া করেনি, আর এই কংসকেও কখনো কৃষ্ণ ভক্ত কখনো পরোয়া করতে পারবে না, করবেও না। ভয় পাচ্ছেন নাকি? রাধে রাধে, ভয় হচ্ছে নাকি? হ্যাঁ, না আবার কষ্ট হচ্ছে? বাবারে এখন আর হাত ছাড় দিও না, যা আছে থাক। এইবার কি করেছে একজন অনুরাগী ভক্ত, যে বলছে প্রভু জানি তুমি নিশ্চয়ই আসিবে। সবার বিশ্বাস তো নষ্ট হয় না। কি বাবা বিশ্বাস নষ্ট হয়? এক গ্রামে কি সবাই সাধু আর সবাই কি চোর? ভালো মানুষও তো আছে। আমি খারাপ হতে পারি, এই বৈষ্ণবের বেশ পরে আমার অনেক খারাপ গুণ আছে, কিন্তু এই মালা তিলক পরে এমনও কোন শুদ্ধ ভক্ত আছে যে ভগবানের চরণ ছাড়া আর জীবনে কিছু জানে না। এমনও কোন ভক্ত আছে যে ভগবানের আপনজন হয়ে গেছে, ভগবান বসে বসে ওই ভক্তের কথা ভাবে। জানো, আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মের ভক্ত শুধু ভগবানের কথা ভাবে না, ভগবান ভক্তের কথা ভাবে। ভগবান ভক্ত শুধু ভগবানের জন্য চোখের জল ঝরায় না, ভগবান তার শুদ্ধ ভক্তের জন্য কাঁদে,
কাঁদে কাঁদে।
কথাটা কি বোঝা যাচ্ছে? রাধে রাধে। তাহলে আমি সেই ধর্মের সৈনিক। কোন ধর্মের? সনাতনী সৈনিক, যে ধর্মে ভগবান ও ভক্তের জন্য কাঁদে, ভগবান ও ভক্তকে ডাকে। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ধর্মের ভক্ত শুধু ভগবানকে ডাকে না, ভগবান ও ভক্তকে ডাকে। ডাকে কি না? ডাকে তো। বিশ্বাস আছে তো? রাধে। কাদের কাদের বিশ্বাস আছে হাত তুলুন। রাধে। তাহলে বিশ্বাস আছে, ভগবান ও ভক্তকে ডাকে। সেটাই কলির যুগেই শ্রীমান গৌরহরি অনন্ত কোটি জীবকে ডাকছে, আয় ছুটে আয়। এটাকে গৌরহরি ডাকছে না? তাহলে ভগবান ও ভক্তকে ডাকে কি না? আচ্ছা, তাহলে এইবার একজন অনুরাগী ভক্ত বলছে, প্রভু আমি জানি আমি আজ এই মথুরাকে পরিত্যাগ করে যাব, আমি মথুরাকে পরিত্যাগ করে কোথাও যাব না। আজকে আমি কি করবো জানো? আমি শুনেছি, তোমাকে চোখে দেখি, তবে জানো প্রভু, আজ আমি শুধু প্রাণ ভরে তোমার নাম করব। নামার নামে যদি এক হয়ে থাকে, নাম ধরে ডাকতে ডাকতে যদি কোনোদিন নামের দেখা পাই, তবে সেদিন ওই নামের চরণে দেহখানা নৈবেদ্য করে লুটিয়ে দেব। তুমি করুণা করে একটিবার গ্রহণ করো প্রভু। অদূরে অরণ্যের মাঝে
কৃষ্ণ
তার সহধর্মিণীকে নিয়ে বলছে, চলো প্রিয়,
কৃষ্ণ
আমরা অদূরে অরণ্যের মাঝে দুজনে মিলেমিশে একটু ভগবানকে স্মরণ করত। কংসের অত্যাচারে তো একটু প্রাণ ভরে হরিনাম করতে পারছি না।
হরে
এদিকে কংস খুব আনন্দ পাচ্ছে, আমার রাজ্যে একটাও আর কৃষ্ণ ভক্ত নেই। কি শয়তানের আনন্দ হয় না? রাধে রাধে। কি শয়তানগুলোর আনন্দ হয় কিনা দেখেন না? আজকে একটু না বলে যাব না, একটু বলি। সনাতন ধর্মের মানে হিন্দুদের বিপদে ফেলে দিয়ে আর একজন কলা খাবার জন্য নাচ বানাচ্ছে।
কলা খাওয়া একজন উঠছে বাংলাদেশে, ভাবছিলাম কিচ্ছু বলবো না, যা করছি ওরা করুক, আমরা দরকার কি, আমরা একটু সুখে থাকলেই হয়। তাতে কি উনি আর আগুন লেজে আগুন লাগাই দিয়ে হিন্দুদের ঘরবাড়ি পুরাণের ব্যবস্থা করছে। এইটাকে জানেন সমন্বয়ক হিসেবে যিনরা এখন কর্তা হিসেবে সার্জিস, সার্জিস বলেছে হিন্দুরা না বুঝে নৌকা মার্কায় ভোট দিয়ে এখন তাদের বিপদ তারা ডেকে আনছে। ও বলে সমন্বয়ক, সার্জিস বলে সমন্বয়ক। আমি চিন্তা করতেছি ও হিন্দুদের ক্ষতিকারক একটা পয়জন ক্যান্সার বেঁধে, অর্থাৎ হিন্দু জাতি যাতে বাংলাদেশে না থাকতে পারে এই জন্য এই ষড়যন্ত্র করেছে, এই কথা উত্থাপন করেছে। আবার সমন্বয়ক সমস্ত হিন্দু জাতি সেনা প্রধানের কাছে আমরা যেতে বাধ্য থাকবো। সেনা প্রধান যেমন এই বাংলাদেশের ভার গ্রহণ করেছে, আমাদের হিন্দু জাতির ভার গ্রহণ করতে হবে। শুধু আওয়ামী লীগকে হিন্দুরা ভোট দেয়নি, মুসলমানে ভোট দিয়েছিল। তাই যদি মুসলমানের ঘরে না পোড়ায়, খালি হিন্দুদের অত্যাচার কথা একজন সমন্বয়ক হিসাবে সে কি করে বলল? সে আওয়ামী লীগের ছাত্র, ছাত্রলীগ করতো না, শেখ হাসিনাকে সে সিজদা করেনি, পায়ে হাত দিয়ে সালাম করেনি, তাই বাটপার কেউ নয়, ও বেঈমান নয়। তাহলে অত বড় বেঈমান আবার হিন্দুদের উপর দোষ চাপিয়ে দিচ্ছে কেন? হিন্দুরা ওর কি ক্ষতি করেছে? ও ঘোড়া দেখছে, ঘোড়ার লাগাম দেখেনি। হ্যাঁ, টুনি পাখির রাজ সিংহাসন দিলে পরে পাছা ধোয়ার জায়গা পায় না, উনিও তাই ভাবছে আমি একেবারে সমন্বয়ক হয়ে একটা পথ পাইছি বিধায় পাছা ধোয়ার জায়গা পাচ্ছি না, হিন্দুদের যা খুশি তাই বলবো না। এটা ভেবো না বাবা, তুমি এটা ভেবো না সার্জিস। সনাতনী জাতি এখন জাগতে শিখেছে, ঘুম ভাঙতে শিখেছে। এখন সনাতনী জাতির ঘুম ভেঙেছে। তুমি সনাতনী জাতির প্রতি এই করে দোষ চাপিয়ে দিলে কেন? এটা সমন্বয়কের কথা নয়। এজন্য আমি বিচারটাই ইউটিউবের মধ্য দিয়ে, ফেসবুকের মধ্য দিয়ে প্রধান এই উপদেষ্টা ডক্টর ইউনূস এবং আমাদের সেনা প্রধানের কাছে আমি দিতে চাই, সমস্ত সনাতন ধর্ম অবলম্বনকারীদের পক্ষ থেকে, যে আপনারা এইটাকে একটু সুস্থ বিচার করুন। ও কিন্তু এই বাংলাদেশের ক্ষতিকারক প্রয়োজন। ইনি চাচ্ছে কি আপনাদের এই কথায় কি কষ্ট হচ্ছে নাকি সাধু বাবারা? আর সত্য কথা বলবেন, ভগবানের কথার ফাঁকে ফাঁকে আমার এই কথাটা, আমাদের দাবি কথাটা কি তুলে ধরবা যাবে না? কি যাবে কি না? তাহলে যেখানে বলছেন সার্জিস একজন সমন্বয়ক হয়ে সে যদি বলে, তাহলে কি ও বাংলাদেশের একটা প্রয়োজন? কারণ ও নিজের দোষটা বলে না যে আমি একজন ছাত্র লিখছিলাম।
এইটা কখনো বলে নাই। কিন্তু আমাদের হিন্দুদের প্রতি দোষ চাপিয়ে দিয়েছে, আমরা না বুঝে নৌকে ভোট দিচ্ছি। আমি কোন জায়গায় ভোট দিচ্ছি ও জানে? হ্যাঁ, এই আমি কোন জায়গায় ভোট দিচ্ছি ও কি ছিল আমার সাথে? তাইলে আমরা হিন্দুরা যে দিচ্ছি, তাই আওয়ামী লীগ বিএনপির মধ্যে হিন্দু নাই, এই যে শুনলাম জামায়াতের মধ্যে হিন্দু আছে, তো সেইগুলা কারা? সেইগুলা কারা? এই জন্যই বলি অযোগ্য পাত্রে কখনো কোনো কিছু ঠিক না। একটু শিক্ষিত হলেই মহাত্মা হওয়া যায় না, লেখাপড়া শিখলেই জ্ঞানী হওয়া যায় না। যাই বলো বাবা, হিসাব করে বইল, হিসাব করে বইল, এমন কোন পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি করো না যে যার দায়ভার তোমারই নিতে হয়। আর একটা পয়েন্ট আমি বলে দিয়ে তারপরে আবার লীলা।